হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে তামিম মুবিনের বারান্দাটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে হচ্ছে একটারও কিছু সময় পর, বলতে পারেন যে একটা থেকে দেড়টার মধ্যে। আর এখনই কিন্তু আপনাদের সাথে ক্যামেরাটা অন করলাম। তো ভাবলাম যে আমার ব্যস্তময় দিনের একটু একটু ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করি। বেশ কিছুদিন থেকে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার তামিম মুবিনের বারান্দাটা ঠিক করব। তো আজকে একটু আগে হঠাৎ মনে হলো যে তামিম মুবিনের যে বারান্দাটা, এইটা এখন থেকেই গোছানো শুরু করি। তো যে জিনিসটা হয়েছিল, আমার কিন্তু বেশ একটা বড় সাইজের টবের মধ্যে বেশ কিছু স্নেক প্লান্ট ছিল। তো স্নেক প্লান্টটা একদম পচে গলে গিয়েছে গোড়াটা, কি বলবো আসলে কিভাবে যেন সম্ভবত পানিটা বেশি দেওয়া হয়ে গিয়েছে। স্নেক প্লান্টে যে জিনিসটা আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে গোড়াতে যদি বেশি পানি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্নেক প্লান্ট মারা যায়। তো আমি একটু চেষ্টা করলাম যে আবার কেটে ছেটে নতুন করে লাগাতে। তো ভেবেছিলাম তামিম মুবিনের বেডরুমের বেডশিটটা চেঞ্জ করব, তো দেখলাম যে না, এখনও মোটামুটি ক্লিন আছে, ইনশাল্লাহ আগামীকাল চেঞ্জ করে দিব। আর এই যে দেখেন, প্রতিদিন তো আপনাদের সাথে একদম পরিপাটি একটা বাসা শেয়ার করি, আজকে হচ্ছে একদম এলোমেলো একটা বাসা আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠে কিচেনে নাস্তা বানানো থেকে শুরু করে টুকিটাকি যতটুকু কাজ ছিল, গোছানো ছিল, সব কিছু আমার যে হেল্পিং হ্যান্ড আপারা আছেন এক একজন এক এক টাইমে করে গিয়েছেন। আর আজকে যত এলোমেলো কাজ এগুলো কিন্তু আমি গোছাবো, যার জন্য সব কিছু গোছাতে লেগে গিয়েছি। ভেবেছিলাম আজকে ভিডিওটা একদমই আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আজকে অনেক কাজের প্রেশার। পরে ভাবলাম যে না, একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পারছেন কিচেনের বেহাল অবস্থা, ভেবেছি যে একটু রান্না করব। রান্নাটা যে মুহূর্তে করতে যাব তখন মনে হলো যে না, আমি একটু ড্রয়িং রুমটা নতুনভাবে সাজাবো। তো যে চিন্তা সেই ভাবনা থেকেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি, সেটা আপনাদেরকে সাথে করেই নিয়ে। এই যে দেখতে পারছেন বড় একটা সিরামিকের টব, এটা আসলে আমি টব বানিয়েছি অরিজিনালি, কিন্তু এটা হচ্ছে টব না, একটা সিরামিকের ক্যাসারোল ছিল, তো ওটার ঢাকনাটা ভেঙে গিয়েছে অনেক আগে। আমার বিজনেস পেজের একটা প্রোডাক্ট ছিল, তো অনেক দিন থেকে আমি আমার বাসায় এনে রেখেছি। তো ভাবছি যে আজকে একটু কাজে লাগাই। আর এই যে দেখতে পারছেন কার্টুনের মধ্যে, এটা হচ্ছে আমি আরও কয়েকটা ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের ডেকোরেশন পারপাস এনেছি। আর এই যে দেখেন এখন হচ্ছে ড্রয়িংয়ের যে টিভির যে বড় একটা ক্যাবিনেট ছিল, ওটা আমি একদম কিছুটা বাদ দিয়েছি, কিছুটা রেখেছি। আসলে ইচ্ছা ছিল ড্রয়িং রুমের জন্য একটা নতুন ক্যাবিনেট বানিয়ে নিয়ে আসবো, ইনশাল্লাহ ওটাও করব। তবে এই মুহূর্তে যেহেতু একটু দেরি হচ্ছে, তো তার জন্য আর কি ভাবলাম যে যেটা আছে ওটা আমি একটু সুন্দর মতো করে আপনাদের সাথে ডেকোরেশন করে শেয়ারও করি। আমি ড্রয়িং রুমটা একদম ফাইনাল আপাতত কিছুদিন যেরকম লুক থাকবে সেটাই শেয়ার করি। তো হচ্ছে টিভি ক্যাবিনেটের যে বড় একটা অংশ ছিল সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। আর টোটাল ছিল এটা হচ্ছে তিন পার্ট, টু পার্ট বাদ দিয়ে দিয়েছি, একটা পার্ট রেখেছি। এটা আমি নতুনভাবে ডেকোরেশন করছি, দেখা যাক কেমন লাগে। আপুরা যেমনই লাগুক না কেন, আমার কাছে মনে হয় যে হয়তো একটু হলেও বলবেন যে না ঠিক আছে দীপা আপু, একদম খারাপ লাগছে না। আসলে আমি যখন যে কাজই করি না কেন আমার এতটুকু আস্থা আপনাদের প্রতি আছে, বা আপনারাও হয়তো আমার প্রতি রাখেন যে আমি যেটাই করব অ্যাটলিস্ট একদম হযবরল একদম লেজে গবর যে জিনিসটা বলে সেটা করব না, যেটাই করব একটু গুছিয়ে গাছিয়ে করব। তো যাই হোক, টিভি ক্যাবিনেটের এক সাইডে আমি একটা মিরর দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, আর এক সাইডে এই যে দেখতে পারছেন ব্ল্যাক কালারের, এটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছিলাম। অনেক কাপড় এখন জানতে চাবেন যে এই ব্ল্যাক কালারের ঝুড়িটা আপু আপনার পেজে পাওয়া যায় কিনা, তো এই জন্য বলে দিচ্ছি এটা আমার পেজে পাওয়া যায় না, এটা হচ্ছে আড়ংয়ে পাবেন। তো এখানে একটা ফ্লাওয়ারের যে টব আছে সেটাই দিতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না এই ঝুড়িটার সাথে ওটা যাবে না। এই ঝুড়িটার সাথে একদম পারফেক্টভাবে এই রিয়েল প্লান্টটাই কিন্তু খুবই সুন্দর যাচ্ছে, যার জন্য আর কি এটা আমি এভাবে রেখে দিলাম। আর এখানে আমি যে মাশরুমের ল্যাম্পটা আছে ওটা রেখে দিয়েছি, আর এখানে একটা বড় যে শামুক সেটা রেখে দিয়েছি। তো এটা হচ্ছে ওর বাবা ফার্স্ট টাইম যখন কক্সবাজার যায় তখন আমার জন্য নিয়ে এসেছিল। তো এই যে বড় যে শামুক, এটার এক্সট্রা কি নাম আছে আমি জানি না, তবে আমার কাছে যে কোনো ডেকোরেশন পারপাস ভীষণ ভালো লাগে, তো আজকে হচ্ছে সেটা কাজে লাগালাম। আর আমার খুবই শখের এই প্লান্ট রাখার স্ট্যান্ডটা, এটা আমি আজকে ফাইনালি ড্রয়িং রুমে নিয়ে এসেছি। এরকম প্লান্ট রাখার স্ট্যান্ড কিন্তু আমার বাসায় দুটো, একটা হচ্ছে একটু বড় সাইজ আর একটা একটু ছোট সাইজ। হাইটটা কিন্তু সেম, আর মুখের যে চওড়াটা এটা একটু ছোট বড় আছে।
আর হচ্ছে আমি যে দুটো ল্যান্টার নিয়েছিলাম সেই দুটো ল্যান্টার কিন্তু অবশেষে ড্রয়িং রুমে চলে এসেছে। যদিও আমার কেন যেন মনে হচ্ছিল এই দুটো যদি আমি ড্রয়িং রুমে না রেখে বেডরুমে রাখতাম সেটাও ভালো লাগতো, কিন্তু যেহেতু আমি ড্রয়িং রুমকে উদ্দেশ্য করে এই দুটো নিয়েছি, ফাইনালি কিন্তু আমাকে দিতেই হলো। তবে ড্রয়িং রুমের জন্য টুকিটাকি আরও অনেক কেনাকাটা বাদ আছে, সেগুলো ইনশাল্লাহ আমি করব। অনেকেই হয়তো ভাবতে পারেন যে দীপা আপু এগুলো তো আপনি একদিনও আমাদের সাথে শেয়ার করতে পারতেন। সত্যি বলতে আমি কিন্তু এগুলো একদমই একদিনে করিনি। আসলে একটা ড্রয়িং বলেন, ডাইনিং বলেন, বেডরুম বলেন, যার যেমনই সামর্থ্য থাকুক না কেন, এটা কিন্তু সম্পূর্ণরূপে সাজাতে গেলে অনেকটা খরচ পড়ে যায়, যার যেমন অ্যাবিলিটি সেটার ওপরে। তো বলতে পারেন যে আমার অ্যাবিলিটির মধ্যে যতটুকু হয়েছে একবারে কিন্তু আমি করতে পারিনি, আমি কিন্তু ধীরে ধীরেই করেছি। আর এখন যে জিনিসটা শেয়ার করছি এটা হচ্ছে আমার সব থেকে শখের একটা জিনিস। ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক, টিকটকে আমি অনেক জায়গায় এই যে তিনটা ফ্লাওয়ার ভাস দেখতে পারছেন, এটার ভিডিও দেখেছিলাম ডেকোরেশন পারপাস। তো সেখান থেকেই কিন্তু এটা আমি অনেকবার নিতে চেয়েছি। আসলে ফাইনালি এটা যে আমার বিজনেস পেজে আসবে বা আমার বাসায় আসবে এটা কিন্তু কিছুদিন আগেও চিন্তা করিনি। হঠাৎ করে আমার মাথায় আসলো যে এটা আমি আমার জন্য নিব, আমার বিজনেস পেজেও রাখবো। তো মাশাল্লাহ এই জিনিসটা সব আপুরা এত বেশি পছন্দ করছে, অনেক আপু হয়তো নিতে পারেনি যেহেতু এগুলোর প্রাইসটা অনেকটা হাই, কিন্তু যে যে আপুরা আমার শপে এসেছেন বা ভিডিও দেখেছেন প্রত্যেকেই কিন্তু আমাকে বলেছে যে দীপা আপু এই জিনিসটা অনেক বেশি সুন্দর। তো তিনটা ফ্লাওয়ার ভাস আমি সুন্দর মতো করে সেন্টার টেবিলের উপরে রেখে দিলাম। আর এই যে তিন পিস ফ্লাওয়ার ভাস, এইটা দেখে কিন্তু আমি শারমিন আপুর কাছে এই যে কুশন কাভারগুলো এগুলো বানিয়ে নিয়েছিলাম। শারমিন আপু আমাকে যখন বলল যে তুমি কেমন কালারের নিতে চাও, তখন আমি এই তিনটা ফ্লাওয়ার ভাসের ছবি পাঠিয়েছিলাম। পাঠিয়ে বলেছিলাম যে আপু এই ফ্লাওয়ার ভাসের সাথে মিল রেখে তুমি আমাকে কুশন কাভার করে দিবে। তো ফাইনালি শারমিন আপু কিন্তু আমার মনের মতোই কুশন কাভারগুলো করে দিয়েছে। আমি ড্রয়িং রুমটা যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। এখন চলে এসেছি আমার বেসিন এরিয়াতে। তো বেসিন এরিয়াটা আমার কাছে কেন যেন মনে হয় একদমই সাদা মাঠা করে আমি রেখেছি। তো আসলে এখন আমি আপাতত সাজাবো, তবে আমার ইচ্ছা আছে যে আমার যে বেসিন এরিয়া এটা হচ্ছে আমি একটু সুন্দর মতো করে সাজাবো। আসলে ব্যস্ততার জন্য যে জিনিসটা হয় চাইলেও কিন্তু অনেক কিছু করতে পারি না। তবে ইদানিং যে জিনিসটা করি সেটা হচ্ছে আমার কাজের বাইরে যদি বলেন যে দীপাপু কাজের বাইরে আপনি কি করেন, আমার বাচ্চা কাচ্চা থেকে শুরু করে আমার ফ্যামিলির যতটুকু সময় দেওয়ার, সেটার পরবর্তীতে যে সময়টা আমি ব্যয় করি সেটা হচ্ছে আমার বাসা গোছানোতে। যখন মনে হয় যে আমার অন্যান্য কাজের প্রেশার একটু কম আছে, শুধু দেখাচ্ছে ঘর গোছালেই চলবে, তখনই কিন্তু আমি ঘর গোছাই আর আপনাদের সাথে ক্যামেরাটা অন করে একটু একটু করে ভিডিও শেয়ার করি, সেটা যে কোনো মুহূর্তেই হোক না কেন। কেন যেন ইদানিং মনে হয় যে আপনাদের সাথে যদি অ্যাটাচড থাকি সেক্ষেত্রে আমার ভালো লাগাটা সব সময় কাজ করে। কোনো রকমের কোনো মানসিক টেনশন আমার একদমই পীড়া দেয় না, যেটা আসলে এটা খুবই ভালো একটা দিক। আমি দেখেছি আপনি যত বেশি ব্যস্ত থাকবেন, যত নিজেকে নিয়ে ভাববেন, তত কিন্তু দিন শেষে যে আপনি ভালো থাকবেন। আপনি কখনোই আপনার ভালো লাগার দায়িত্ব অন্য কারোর উপরে দিবেন না। সেক্ষেত্রে দেখবেন যে আপনার ভালো লাগা মন্দ লাগা এটা তখন আপনার অন্য কারোর উপর নির্ভর করা লাগছে। আর আপনাকে ভালো রাখার দায়িত্ব যখন আপনি নেবেন তখন দিন শেষে যে কিন্তু আপনি ভীষণ ভালো থাকবেন। কারণ আপনার কিসে ভালো হবে এটা কিন্তু আপনি যতটা বুঝবেন এটা কেউ বুঝবে না। তো আমি আমার হাজব্যান্ডকে সব সময় বলি, তুমি তো অনেক বেশি ব্যস্ত থাকো, যখন আমি ফ্রি থাকি আমার কোনো কিছু ভালো লাগে না, তখন হচ্ছে আমি ঘর গোছাই। আমি আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। শেয়ার করতে করতে আগে হচ্ছে যে জিনিসটা বলি সেটা হচ্ছে এই কুশন কাভার নিয়ে। এই কুশন কাভারগুলো আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এগুলো হচ্ছে আমি শারমিন আপুর কাছ থেকে অর্ডার করেছিলাম। কুশন কাভারগুলো ভালো লাগার পরে আমি আবার হচ্ছে সাতটা কুশন কাভার শারমিন আপুর কাছে অর্ডার দিয়েছিলাম। এই সাতটা কুশনের মধ্যে পাঁচটা ছিল হচ্ছে ষোলো বাই ষোলো আর দুটো ছিল বিশ বাই বারো। এই যে ডিজাইনার যে কুশন কাভারগুলো, এগুলো আমি শারমিন আপুকে কোনো ডিজাইন দেয়নি, শুধু বলেছিলাম দুটো কুশনের ছবি পাঠিয়ে যে এই দুটোর সাথে ম্যাচিং করে তুমি করে দিও। তো শারমিন আপু কুশনগুলো রেডি করে একদম আমার কাছে পাঠিয়ে দিয়েছে। সত্যি কুশন কাভারগুলো হাতে পেয়ে ভীষণ ভালো লাগছিল। কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর কেউ যদি এই কুশন কাভারগুলো নিতে চান তাহলে শারমিন আপুর পেজে নক করতে পারেন। শারমিন আপুর পেজের নাম হচ্ছে শারমিনস, এটা হচ্ছে ফেসবুকে একটা পেজ আছে। আর আপুর কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে। আপু যদি কমেন্ট করে আমি আপুর কমেন্টটা পিন করে দিব। এগুলো বেশিরভাগই কুশন নিয়েছিল তিনশো তিনশো টাকা করে, আর যেগুলো সম্ভবত ডিজাইন ছিল এটা তিনশো পঞ্চাশ টাকা নিয়েছিল। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপুর কাছ থেকে এ ধরনের কুশন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কুশনটা আপনাদের সাথে শেয়ার করে এখন কিন্তু প্রায় ছয়টার কাছাকাছি বেজে গিয়েছে। এখন চলে এসেছি আমি আমার অফিসে। তো অফিসে এসে দেখেন আবার কিন্তু কাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে যে আপুদের কিচেন অর্গানাইজার অর্ডার ছিল সে আপুদের কিচেন অর্গানাইজারগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
প্রথমে পঞ্চাশ পিস এসেছিল, সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা আপুকে দিয়ে দিয়েছি। নতুন করে আবার পঞ্চাশ পিস আসছে, সেই পঞ্চাশ পিস কিন্তু আমি আপনাদের সবার জন্য, যারা পাননি বা যারা নতুন অর্ডার দিয়েছেন, বেশিরভাগ আপুদের কিন্তু পার্সেলটা আজকে চলে যাচ্ছে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গতকালের ভিডিও, আর যেহেতু আজকে অনেক আপু ভিডিও দেখছেন, যাদের প্রোডাক্টগুলো পাবেন তারা তো খুশি হয়ে যাবেন, যাদেরগুলো পাবেন না তারা কিন্তু মন খারাপ করবে না। ইনশাল্লাহ আজকে না পেলেও আগামীকাল আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমি বাসার কাজ সেরেছি, কেনাকাটা শেয়ার করেছি, করে এখন প্রায় ছয়টার কাছাকাছি বাজে। আমি প্রতিদিন দুপুরের দিকে না আসতে পারলেও কিন্তু বিকেলের দিকে অবশ্যই অফিসে আসি। অফিসে যেহেতু পার্সেল ডেলিভারির একটা প্রেশার থাকে। তো এখন হচ্ছে বাসায় চলে যাব। আর আমার অফিসটা একটু শেয়ার করছি। দেখেন অফিসে এত পরিমাণে প্রোডাক্ট এলোমেলো অবস্থায় আছে, যেহেতু নতুন নতুন অনেক প্রোডাক্ট ঢুকছে, আবার ডেলিভারি হচ্ছে। তো আজকে হচ্ছে অফিসে গিয়ে বললাম যে অফিসের অবস্থা খুবই খারাপ, সবাই মিলে একটু অফিসটা গুছিয়ে নিও। ঘরটা যতই আমি নিজের মতো গোছাই না কেন, অফিস গোছানোটা কিন্তু আমার অফিস স্টাফদের উপরে নির্ভর করতে হয়। এমনও হয় যে মাঝে মাঝে আমি নিজে গিয়ে গোছাই, কারণ ওরা ওভাবে করে গোছাতে পারে না। ইচ্ছা আছে আর একটু বড় অফিস নিব, যেখানে আরও একটু রুমগুলো বেশি থাকবে। তো জানি না আসলে আল্লাহ পূরণ করবেন কিনা, তবে হয়তো আল্লাহ যদি চায় সেটাও হয়তো খুব দ্রুত হবে। আর যদি হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে ওর বাবা চলে এসেছিল অফিস থেকে। ওর বাবা আসার পরে আমি বললাম যে আমার একটু বাইরে কাজ আছে, বাইরে বাজার করতে যেতে হবে। তামিমের বাবা আবার তখন বলছিল শুধু শুধু বাসায় যেয়ে আর কি করব, তাহলে চলো আগে বাজারগুলো সেরে আসি। আমি যত কাজই করি না কেন অফিসের, কিন্তু আমার বাসার বাজারগুলো, আমার বাচ্চার কেনাকাটা, আমাদের কেনাকাটা, এগুলো ওর বাবাকে ছাড়া একদমই আমার কেন যেন করতে ভালো লাগে না। তো আসলে এটা হচ্ছে আমাদের মেয়েদের হয়তো বলতে পারেন যে একটা স্বভাব, কারণ ছেলে মানুষ থাকলে আমরা যতটা স্বাচ্ছন্দ্যের সাথে কেনাকাটা করি, টাকার দিকে কিন্তু একদম তাকায় না। আর নিজে যখন কেনাকাটা করতে যাই তখন কিন্তু কিপটামো করি। তো এটা কিন্তু আমি করি, আমি জানি না আমার কোন কোন আপুরা করেন। আগোড়াতে গিয়ে টুকিটাকি যতটুকু বাজার ছিল সবগুলো সেরে চলে এসেছি এখন আড়ংয়ে। আড়ংয়ে আজকে আমি তেমন কোনো কিছুই কেনাকাটা করিনি, কারণ তেমন কোনো কিছু ভালোও লাগেনি। আসলে ওর বাবা আড়ংয়ে আসলে যে জিনিসটা বলে যে কাপড় চোপড় কেনাকাটা করো, আর আমি হচ্ছে ঘর সাজানোর জিনিস খুঁজতে থাকি। এজন্য ওর বাবা বলেছে যে আজকে ওদিকে নিয়ে যাব না, যদি কাপড়ের সেকশন থেকে কোনো কিছু ভালো লাগে সেটা নিতে পারো। তা আমি বললাম যে না, আমি কোনো কিছুই নিব না। তো ওর বাবা, তামিম, মুবিন টুকিটাকি ওদের জন্য কেনাকাটা করার জন্যই মূলত আসছে। আড়ংয়ের কেনাকাটাগুলো করে এখন চলে এসেছি টুয়েলভে। টুয়েলভের কিছু কেনাকাটা ছিল, সেগুলো শেষ করেছি। এখন চলে যাব হচ্ছে বাসার দিকে। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।